হ্যালো, আসসালামু আলাইকুম ইব্রাহিম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কোয়েল পাখির আর একটা আপডেট নিয়ে চলে আসলাম যে কোয়েল পাখি কেন ডিম দেয় না কিংবা ডিম পাড়তে দেরি হয় কেন। ফার্স্ট অফ অল আপনাদের বলবো যে কোয়েল পাখি ডিম পাড়তে দেরি হয় একটাই কারণে, আপনাদের খাবার ম্যানেজমেন্ট ঠিক থাকে না, মানে খাবারটা ঠিক থাকে না, এই জন্য আর কি। আপনারা আসলে ব্রয়লার স্টার্টার ছোটো থাকতে জিরো কোয়েলের থেকে খাওয়ায় মনে করেন যে চর্বি করে ফেলান, ঠিক আছে, মানে কোয়েল পাখির ভিতরে চর্বি হয়ে যায়, এই জন্য আসলে কোয়েল পাখি ডিম পাড়ায় না। ওকে, এই জন্য বলবো যে আপনারা সোনালি স্টার্টার খাওয়াতে পারেন জিরো থেকে, জিরো কোয়েল থেকে, তাহলে আর কি ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। আর কিভাবে বেশি বেশি ডিম পাবেন একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে নেবেন আপনারা। এই দেখেন প্রচুর পরিমাণে ডিম পেড়ে রাখছে তারা। সো আর যারা বাসা বাড়িতে 2-4 পিস 10 পিস কোয়েল পাখি পালন করেন, তারা তো আসলে ওষুধ ফালতু খরচ করে ওষুধ খাওয়াবেন না, তাই না? ওষুধ মনে করেন ওষুধ খাওয়ায় ই সেল আছে, তারপরে আপনার ক্যালপ্লেক্স আছে, এইসব খাওয়ালেও ডিম বেশি দেয়। বাট নতুন একটা ট্রিক দেখাবো, যারা বাসা বাড়িতে পালন করেন তারা আসলে আপনারা কলমি শাক খাইতে দিতে পারেন, পুঁই শাক খাইতে দিতে পারেন, এতে কিন্তু প্রচুর একটা পাখির একটা ভিটামিন পাবে, ঠিক আছে। এই যে আমি দেখেন এই পুঁই শাক দিচ্ছি, দেখেন কি পরিমাণে এরা খাবে। এই যে পুঁই শাক দিলে ওরা খেয়ে নেবে, ঠিক আছে, এই পাখিগুলো। তো আপনারা এইভাবে আসলে পুঁই শাক দিতে পারেন, তাহলে আর কি ভিটামিনটা ওদের শরীরে ভালো হবে এবং ভালো ডিম দিবে আপনাদের। কলমি শাকও দিতে পারেন, ঠিক আছে, এসবে প্রচুর ভিটামিন আছে। তো কোয়েল পাখি কিন্তু এই শাক সবজি প্রচুর পরিমাণে খায় এরা। দেখেন এইখানে আমি কিছু পুঁই শাক দিলাম এবং ওরা খেয়ে নিবে এই পুঁই শাকগুলো। আর মনে করেন যে কোয়েল ফিড খাওয়াইতে পারেন নারিশের, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। কোয়েল ফিড এবং শাক সবজি খাওয়াবেন। যাদের বাসা বাড়িতে একটা দুইটা কোয়েল পালন করেন তারা তো মনে করেন যে ফালতু অত খরচ করে লাভ কি, তাই না? তারা শাক সবজি খাওয়ালে ডিম দিবে আপনাদের, ওকে। আর মনে করেন যে অনেক দিন ডিম দেয়, 7 থেকে 8 মাস, 1 বছর, 15 মাস এরকম ডিম দেয় এই কোয়েল পাখিগুলো, ওকে। সো যেটা বলবো, আপনারা পাখিদের সবসময় যত্ন করবেন, তাহলে দেখবেন যে পাখি থেকে হিউজ পরিমাণে ডিম পাচ্ছেন, ভালো একটা রেজাল্ট আসবে আপনাদের। আর যারা আসলে খামার করতে চান তারা আসলে কোয়েল পাখি 1-2 পিস আগে পালন করবেন, ঠিক আছে, অথবা 10-12 পিস পালন করে আগে একটা অভিজ্ঞতা বানাবেন, তারপরে খামারে যাবেন। একসঙ্গে মনে করেন 5000 10,000 পাখি তুলে খামার করতে গেলে কিন্তু অনেক সমস্যা ফেস করবেন আপনারা, ওকে। এই জন্য বলবো যে আপনারা 10-12 পিস পাখি পালন করে আগে আসলে অভিজ্ঞতা ইয়া করে তারপরে আপনারা 5-6 হাজার পাখি পালন করতে পারেন, ঠিক আছে। দেখেন এই যে সবজি দিলাম, সবজিগুলো খেয়ে ফেলছে। দেখেন প্রচুর পরিমাণে সবজি খায় এরা। সবজিগুলো এই দেখেন কোয়েল পাখি মেয়ে এবং ছেলে, এই যে পাখিটাই খাচ্ছে এটা কিন্তু মেয়ে পাখি, ঠিক আছে। এর বুকের নিচে দেখেন ফোঁটা ফোঁটা দাগ আছে, ওকে। আর এইটা দেখেন, এইটার আমি মেয়ে পাখি দেখাচ্ছি আপনাদের। এই দেখেন এর বুকে দেখেন প্রচুর পরিমাণে ফোঁটা ফোঁটা দাগ আছে। এই মেয়ে পাখির কিন্তু ফোঁটা ফোঁটা দাগ থাকে, আর ছেলেদের কিন্তু ওই ফোঁটা ফোঁটা দাগ থাকে খুবই কম এবং ডাকাডাকি করে। দেখেন এই পাখিটার ডিম আছে, হ্যাঁ ডিম আছে, এটা ডিম পাড়াবে, ডিম আছে। এটা পাখি ডিম পাড়ায় আপনার সন্ধ্যা বিকালে এরকম টাইমে ডিম পাড়ায় এরা, ঠিক আছে। দেখেন ডিম পাড়তে একটা বসছে ডিমের পাড়ে, আবার বসে গেছে ডিম পাড়াতে। আজকে এখনো মনে করেন কালকে এই ডিমগুলো ওঠাইনি, সেই ডিমগুলো এখানে থেকে গেছে, নতুন করে আবার পাড়াবে এই আর কি। সো এগুলো মেনটেন করে চললে মনে করেন যে ভালো হবে আপনাদের, এই আর কি। সো ভালো থাকবেন সবাই, bye bye, tata, take care.